বর্তমান মুসলমানদের যে দিন যাচ্ছে এটা বেশি একটা ভালো দিন না, কথা জোরে বলেন ঠিক না বেঠিক? কারণ আমরা বিগত সেশনে দেখেছিলাম সতেরো বছর আমাদেরকে নির্যাতন করা হয়েছিল, সতেরো বছর আমাদেরকে কোরআনের মাহফিলে হক কথা বলতে দেওয়া হয় নাই। এখনো খেয়াল করে দেখেছি ক্ষমতা চলে যাওয়ার পরেও এক শ্রেণীর মানুষ ক্ষমতা না আসার পরেও এই বাংলার জমিনে কোরআনকে বানচাল করে দেওয়ার জন্য চেষ্টা করতেছে। কথা জোরে বলেন ঠিক কিনা? এখন ঘুমিয়ে থাকলে চলবে না মুসলমান। আগামীর যে দিন আসতেছে এই দিন যদি কোরআন বিজয় না হয়, এই দিন যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য কাজ না করেন, সামনের যে দিন আসতেছে এগুলো অত্যন্ত ভয়ানক রূপ ধারণ করবে। জোরে কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য মুসলমান ঘুমানোর সময় নাই, জাগতে হবে। সামনে কোরআনকে বিজয় করতেই হবে, করতে হবে না করতেই হবে। কথা জোরে বলেন ঠিক কিনা? সামনে কোরআন বিজয়ের জন্য যদি আবার বদরের মতো ডাক আসে, আবার যদি ওহুদের মতো ডাক আসে, মাথায় কাফনের কাপড় বেঁধে ময়দানে নামবো, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য কাজ করব। কে কে রাজি আছি দুই হাত তুলে আল্লাহকে দেখায়। নেতাদের একটা নীতি হলো, তারা যখন একবার চেয়ারের মধ্যে বসে ওটা ডিজিটাল আঠা আবু জেহেলের মতো লাগায় দেয়, কোনোদিন ক্ষমতা থেকে নামতে চায় না। কথা জোরে বলেন ঠিক কিনা? দশকে মেরে হোক, জনগণকে মেরে হোক, ক্ষমতা আমার থাকতেই হবে। কিন্তু জানে না ক্ষমতা দেওয়ার মালিক যিনি তিনি কে? জোরে বলেন তিনি কে? নৌকার মাঝি চিন্তা করেছিল একচল্লিশ সাল পর্যন্ত নৌকা ভাসাবো, কিন্তু আল্লাহ তাআলা এমন কি কায়দা খেলাইলো রে ভাই, আমরা কখনো কল্পনাও করিনি যে এইভাবে নৌকা ডুবে যাবে। কথা বলেন ঠিক কি না? এই জন্য আমি বলতে চাই, যারা ক্ষমতায় লোভ দেখিয়ে ক্ষমতায় ঈর্ষায়িত হওয়ার জন্য যারা চেষ্টা করতেছেন, বাংলার জমিনে তৌহিদি জনতা যারা ক্ষমতা ছাড়তে চায়নি তাদেরকেও বাংলার জমিনে নাস্তে নাবুদ করে দিয়েছে। বাংলার জমিনের ইঞ্চি ইঞ্চি মাটি তাদেরকে বিতাড়িত করে দিয়েছে। কথা জোরে বলেন ঠিক কিনা? এজন্য আগামীর দিন ক্ষমতায় আসতে হলে হুঁশ করে আসবেন, না হলে এই বাংলার জমিনে আগের ভাই তো আমার সুন্দর করে বলল, ইন্ডিয়ায় তো তোমরা জায়গা পেয়েছিলা, খালার বাড়ি বেগম পাড়ায় জায়গা পেয়েছিলা, কিন্তু সামনের দিনে তোমরা পালানোর রাস্তা খুঁজে পাবা না। কথা জোরে বলেন ঠিক কিনা? ভয় লাগতেছে? ভয় পাচ্ছেন? ভয় পাওয়ার দিন শেষ, আগামীর দিন কোরআনের বাংলাদেশ। কথা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, জোরে বলেন ঠিক কিনা?
ভাই, একটা জিনিস মাথায় রাখা লাগবে, মুসলমান কখনো ভয় করে না।
ভাই, মাথায় রাখা লাগবে, ভয় করে না।
মুসলমান শুধু ভয় করে কাকে?
ভয় করে কাকে?
জোরে বলতে হবে কাকে?
জোরে বলতে হবে কাকে?
একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে মুসলমান ভয় করতে পারে না।
আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করতে পারে না।
মুসলমান ভাইরা আমার, আমি আপনাদের খেদমতে সূরা আনকাবুতের দুইটি আয়াত তেলাওয়াত করেছি।
মুসলমান ভাইরা আমার, আমি আপনাদের সূরা আনকাবুতের দুইটি আয়াত তেলাওয়াত করেছি।
এক নাম্বার আয়াত যেটা আল্লাহ তাআলা কোরআনের কোড দিয়েছে, যেটাকে বলা হয় কোরআনের কোড, আলিফ লাম মিম।
এক নম্বর আয়াত তাআলা কোরআনের কোড দিয়েছে, বলা হয় কোরআনের লাম মিম।
এই শব্দগুলির অর্থ পৃথিবীর কেউ জানে না।
পৃথিবীর কেউ জানে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ আমাকে জানায়নি, এজন্য আমিও তোমাদেরকে বলতেছি এগুলোর অর্থ যিনি জানেন তিনি কে।
আমাকে জানায়নি, আমিও তোমাদেরকে বলতেছি, এগুলো যিনি জানেন তিনি কে?
অনেকেই বলে কোরআন তেলাওয়াত করলে সওয়াব হয় না, কোরআন বুঝে না পড়লে সওয়াব হয় না, অনেকে ফতুয়া দেয় না ভাই।
অনেকেই বলে কোরআন সওয়াব হয় না, পড়লে সওয়াব হয় না, ফতোয়া দেয় না ভাই।
তে ওদেরকে জিজ্ঞাসা করবেন যে আলিফ লাম মিমের অর্থ কি, বলেন তো দেখি, বলতে পারবে?
ওদেরকে জিজ্ঞাসা করবেন যে আলিফ লাম মিমের অর্থ কি, বলেন তো দেখি, বলতে পারবে?
কোরআনের এক একটা হরফ উচ্চারণ করলে সর্বনিম্ন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একটি গ্রন্থ যে গ্রন্থের এক একটা হরফ তেলাওয়াত করলে সর্বনিম্ন দশ আর সর্বোচ্চ সাতশো পর্যন্ত নেকি আল্লাহ আমলনামায় দিয়ে দেয়।
এক একটা হরফ উচ্চারণ করলে সর্বনিম্ন আল্লাহ সাল্লাম বলেন, এমন একটি এক একটা সর্বনিম্ন সর্বোচ্চ সাতশো
এই মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের আলোচনা যারা বসে বসে শুনবে, আল্লাহ তাআলা বলে যে যত বেশি কষ্ট করে শুনবে আল্লাহ তাআলা তাকে সওয়াব তত বেশি দান করবে।
এই মহাগ্রন্থ কোরআনুল কারীমের বসে বসে শুনবে, আল্লাহ তাআলা বলে যে যত বেশি সওয়াব তত বেশি দান করবে।
এই যে আপনারা মাটিতে বসে আছেন না, সওয়াব বেশি, যদি কার্পেটে বসে থাকতেন আর একটু কম থাকতো।
এই যে আপনারা মাটিতে বসে আছেন না, সওয়াব বেশি, কার্পেটে বসে থাকতেন আর একটু কম থাকতো।
এজন্য আল্লাহ তাআলা বলেন যে ইবাদতে যত কষ্ট, আল্লাহ তাআলা তার প্রফিট, তার বেনিফিট অনেক বেশি দান করে।
আল্লাহ তাআলা যে আল্লাহ তাআলা তার তার বেনিফিট অনেক বেশি দান করে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এই শব্দগুলির অর্থ কেউ জানে না।
এই শব্দ কেউ দুই নাম্বার আল্লাহ তাআলা বলে
দুই নাম্বার আল্লাহ তাআলা বলে আহাসিবান নাসু আইয়াতরাকু আইয়াকুলু আমান্না, যারা মুখ দিয়ে স্বীকার করবেন যে আমরা আল্লাহ তাআলার প্রতি ঈমান আনলাম, আল্লাহ তাআলার প্রতি ঈমান আনলাম, শুধু মুখ দিয়ে ঈমানের স্বীকৃতি দিবেন ব্যাপারটা এমন না, কাজে পরিণত করতে হবে।
আমান্না, যারা মুখ দিয়ে স্বীকার করবেন যে আমরা আল্লাহ ঈমান আনলাম, আল্লাহ তাআলার প্রতি ঈমান আনলাম, ঈমানের স্বীকৃতি দিবেন এমন না, কাজে পরিণত করতে হবে।
আপনি অরিজিনাল আল্লাহ তাআলাকে ভয় করেন কিনা, অরিজিনাল আল্লাহ তাআলার পক্ষে থাকেন কিনা, এটা হলো মূল প্রতিপাদ্য বিষয়।
আপনি আল্লাহ তাআলাকে ভয় করেন, অরিজিনাল আল্লাহ তাআলার থাকেন কিনা, এটা হলো প্রতিপাদ্য বিষয়।
যেই সময় সূরা আনকাবুত নাজিল হয় হিজরতের প্রাককালে, অর্থাৎ হিজরতের কিছুদিন আগে, সেই সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এত পরিমাণে জুলুম নির্যাতন চলতেছিল যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হতে দেরি হতো না, আল্লাহ নবীর উপর নির্যাতন স্টিম রোলার সর্বোচ্চ লেভেলে চলতো।
যেই সময় সূরা নাজিল হয় হিজরতের প্রাককালে, অর্থাৎ হিজরতের কিছুদিন আগে, সেই সময় নির্যাতন চলতেছিল, আলাইহি ওয়াসাল্লাম বের হতে দেরি হতো না, আল্লাহ
জোরে বলেন না উজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এখনো মুসলমানদের উপর নির্যাতন বলেন তো আছে না নাই?
এখনো মুসলমানদের তো আছে না নাই?
কথা বলেন আছে না নাই?
বলেন আছে না নাই?
আমরা মুসলমান হিসেবে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশেও এখন অবহেলিত অবস্থায় আছি, এখনো অবহেলিত অবস্থায় আছি।
আমরা মুসলমান হিসেবে নব্বই পার্সেন্ট দেশেও অবহেলিত অবস্থায়, এখন অবহেলিত অবস্থায় আছে, ঠিকই হয়, দরকার হয় না।
পূজা মণ্ডপ ঠিকই হয়, কোনো অনুমতির দরকার হয় না, অথচ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোরআনের মাহফিল করতে গেলে অনুমতির দরকার হচ্ছে। কথা জোরে বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা আমার কথা বোঝার চেষ্টা করেন।
মুসলমান ভাইরা আমার চেষ্টা করেন, জুলুম নির্যাতন যত আপনার উপরে আসবে তত আপনার ঈমানটা পরীক্ষা হবে।
জুলুম নির্যাতন যত আপনার উপরে আসবে তত আপনার ইমানটা তত বেশি পরীক্ষা হবে। আর পরীক্ষার মধ্যে যারা যাবে তারাই কেবলমাত্র পাশ করবে।
যারা যাবে তারাই পাশ করবে, পাশ করবে, আল্লাহ তাআলা
যারা পাশ করবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতি ঘোষণা করে দিবে।
খারাপ সময় আসলে বোঝা যায় যে সে প্রকৃতপক্ষে ইমানদার না শুধু মুখ দিয়ে বলতেছে, মুনাফিক কোয়ালিটির।
খারাপ বোঝা যায় সে প্রকৃত ইমানদার না শুধু বলতেছে মুনাফিক কোয়ালিটি, পরীক্ষা আসলে বোঝা যায়।
এটা পরীক্ষা আসলেই বোঝা যায়। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কি?
আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ইমানের পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে যখন পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছেন, মক্কার তদানীন্তন সময়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদল সাহাবী আসলেন।
আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেলে দিয়েছেন। তদানীন্তন সময়ে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, আসার পরে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের পরিমাণে নির্যাতন আসতেছে।
আসার পরে জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের উপরে কত পরিমাণে নির্যাতন আসতেছে? তারা এক এক করে ঘটনা বর্ণনা করলেন।
তারা এক এক বর্ণনা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা দেখে আসলাম আছে এই কেবলমাত্র ইসলাম করার কারণে তার যে মালিক কামারের কাজ করত,
ইয়া রাসূলুল্লাহ, আমরা দেখে আসলাম আম্মার ইবনে ইয়াসির এই সাহাবী কেবলমাত্র ইসলাম ধর্ম কবুল করার কারণে তার যে মালিক ছিল কামারের কাজ করত, আগুন নিয়ে কয়লা পুড়িয়ে আগুন তৈরি করে লোহাকে কাজে লাগাতো, কামারের কাজ করত।
কয়লা তৈরি করে লোহাকে কাজে লাগাতো, কামারের কাজ করত।
খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাহাবীরা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, খাব্বাবকে দেখে আসলাম উত্তপ্ত কয়লা জ্বালিয়ে দিয়ে খাব্বাবের মনিবটাকে শুধুমাত্র ইসলাম ধর্ম কবুল করার কারণে খাব্বাবের মনিবটাকে উত্তপ্ত কয়লার উপরে কি চিৎ করে শোয়া দিয়েছে।
ইয়া রাসূলুল্লাহ, দেখে আসলাম কয়লা জ্বালিয়ে দিয়ে মনিবটাকে ইসলাম করার কারণে খাব্বাবের মনিবটাকে কয়লার উপরে দিয়েছে।
বলেন দেখি, কয়লা যদি জ্বলে আর আপনাকে যদি ঠেসে ধরা হয়, বলেন তো আপনার শরীরের ভিতরে গোশত কি থাকবে?
বলেন, কয়লা যদি জ্বলে আর আপনি সে ধরা হয়, বলেন তো আপনার শরীরের ভিতরে গোশত কি থাকবে?
কথা বুঝে থাকলে জবাব দেন, থাকবে।
দেন থাকবে।
খাব্বাবের শরীরের মধ্যে সাহাবীরা খেয়াল করে দেখলেন আগুন জ্বলতে জ্বলতে খাব্বাবকে কাত করে শোয়া দিয়ে গোশতগুলি তো পুড়ে গিয়েছে, ভিতর থেকে চর্বি গলিত হয়ে আগুন পর্যন্ত নিভে যায়, তবুও খাব্বাবের উপরে তার নির্যাতন কমায় না।
খাব্বাবের শরীরের মধ্যে সাহাবীরা খেয়াল করে দেখলেন শোয়া দিয়ে পড়ে গিয়েছে, ভিতর থেকে গলিত হয়ে আগুন নিভে যায়, খাব্বাবের উপরে
মুসলমান কত নির্যাতন সহ্য করেছেন খেয়াল করেন।
খেয়াল করেন, নবীর সাহাবী
আল্লাহর নবীর সাহাবীরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, খাব্বাবের উপরে এত নির্যাতন দেখে আমাদের বড় মায়া লাগলো, আপনি একটু আল্লাহর দরবারে দোয়া করে দেন যাতে আল্লাহ তাআলা আমাদের জন্য সাহায্য আর নুসরত দান করে দেয়।
দোয়া করে দেন, আল্লাহ তাআলা আমাদের দান করে দেয়।
আল্লাহর নবীকে আরেকজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দেখলাম দেখলাম সুমাইয়া আম্মার ইবনে ইয়াসিরের পরিবার পুরা পরিবার ইসলাম ধর্ম কবুল করার কারণে আল্লাহর নবীর সামনে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, পুরা পরিবারকে আবু জেহেল ধরে নিয়ে গিয়ে তাদেরকে সম্মুখ পানে আম্মারকে তারা বেঁধে রেখেছে, ইয়াসিরকে তারা কাত করে শোয়া দিয়েছে।
দেখলাম দেখলাম সুমাইয়া পরিবার পরিবার ইসলাম করার কারণে ইয়া রাসূলুল্লাহ, ধরে নিয়ে গিয়ে তাদের শোয়া দিয়েছে।
আর তার মা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে একটা গাছের সাথে দুই হাত দুই দিকে বেঁধেছে, দুই পা দুই দিকে বেঁধে চিৎ করে এইভাবে দাঁড় করায় রেখে দিয়েছে।
আর সাথে দুই হাত দুই দিকে বেঁধেছে, দুই দিকে বেঁধে রেখে দিয়েছে।
মুসলমান ভাইরা আমার, পদ্মা নিশি আমার মা বোনেরা, কথা বোঝার চেষ্টা করেন।
মুসলমান ভাইরা আমার, আমার মা বোনেরা চেষ্টা করেন,
ইসলামের মধ্যে সর্বপ্রথম যে মহিলা শাহাদাত বরণ করে, কোন পুরুষ সাহাবী শাহাদাতের মর্যাদা পায় নাই।
করে
একজন মেয়ে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম শহীদের মর্যাদা লাভ করে।
মেয়ে লাভ করে
হযরতে সুমাইয়াকে যখন তারা বেঁধে রাখলো, বারবার করে আবু জেহেল বলতেছে, সুমাইয়া তুমি কি ইসলাম ছাড়বা না?
বেঁধে রাখলো, বারবার করে আবু জাহেল, সুমাইয়া ছাড়বা সুমাইয়া ডাক বলছে,
সুমাইয়া ডাক দিয়ে বলছে, এই আবু জেহেল, আপনাদের জানা ঘটনা বলবো না, জাস্ট ঈমান বাড়ানোর জন্য বলতেছি। হযরত সুমাইয়াকে ডাক দিয়ে বারবার করে বলতেছে, সুমাইয়া ইসলাম ছেড়ে দাও তোমাকে ধনাঢ্য বানায় দেওয়া হবে, ইসলাম ছেড়ে দাও তোমাদেরকে অনেক সম্মানিত করা হবে।
বলতেছি, সুমাইয়াকে ডাক দিয়ে বারবার করে
হযরতে সুমাইয়া ডাক দিয়ে বলেছে, আমি জীবন দিতে রাজি আছি, তবু ঈমান বিক্রি করতে পারবো না। মুমিন তো কখনো মাথা নত করে না, আসুক না যত বাধা বিপদ। কথা বলেন ঠিক কিনা? মুমিন তো কখনো মাথা নত করে না, আসুক না যত বাধা বিপদ, আসুক না যত ঝড় যতই বিপদ, চলতে হবেই সে তো নিয়েছি শপথ। কথা জোরে বলেন ঠিক কিনা? আসুক না যত ঝড় যতই বিপদ, চলতে হবেই সে তো নিয়েছি শপথ। চাই না এ দুনিয়ার সব সুখ সম্ভার, চাই শুধু জান্নাত পরপারে। মুমিন তো কখনো মাথা নত করে না, আসুক না যত বাধা বিপদ। জোরে বলেন আমিন। আবু জেহেল শোনা মাত্র রাগান্বিত হয়ে গেল, খঞ্জর বের করে আবু জেহেল সুমাইয়া লজ্জা স্থান বরাবর নিক্ষেপ করে হযরতে সুমাইয়াকে শাহাদাত বরণ করে দিলেন। ইয়াসেরের পরিবার পুরো পরিবার ইসলাম ধর্ম কবুল করেছে। আম্মার সন্তান উত্তপ্ত আগুনের মধ্যে আম্মারকে ফেলে দেওয়া হয়েছে। আল্লাহর নবী হাত উঠিয়ে দোয়া করলেন, আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিমের আগুনকে যেভাবে তুমি নাতিশীতোষ্ণ বানায় দিয়েছিলা, আম্মারের জন্য আল্লাহ তুমি আগুনকে সেই রকম নাতিশীতোষ্ণ বানায় দাও। আল্লাহর নবী দোয়া করতে দেরি হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন আম্মারের আগুনকে শীতল করতে দেরি করে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়াসেরকে দ্বিখণ্ডিত করে দেওয়া হলো, তাকে কুপিয়ে কুপিয়ে মারা হলো। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, শুধুমাত্র আপনি একটু আমাদের জন্য দোয়া করে দেন। আল্লাহ নবীর সাহাবীরা এতটুক শব্দ উচ্চারণ করার পরে আল্লাহ নবীর চেহারার দিকে তাকায় দেখলেন আল্লাহ নবীর চেহারা মোবারক লাল হয়ে গেছে। এই যে কানের লতি দেখতেছেন, আল্লাহ নবীর কানের লতি এত সুন্দর ছিল। শামায়েলে তিরমিজি পরে দেখেন আল্লাহ নবীর চোখ কত সুন্দর ছিল, আল্লাহ নবীর হাসি কেমন ছিল, আল্লাহ নবীর ভুরু কেমন ছিল, আল্লাহ নবী কিভাবে হাসতেন, কয়টা দাঁত বের হতেন, মুচকি হাসতেন কিভাবে, শামায়েলে তিরমিজি ডিটেলস বর্ণনা দেওয়া হয়েছে। আল্লাহ নবী আলাইহি সাল্লামের সুন্দর চেহারা যেন লাল বর্ণ ধারণ করেছে। সাহাবা একরাম ভয় পেলেন, বসে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুত নাজিল করে আল্লাহর নবীকে জানায় দিলেন, হাবিব উম্মতকে বলে দেন, সাহাবা একরামকে বলে দেন তারা কত নির্যাতন সহ্য সহ্য করেছে। ইতিপূর্বে যত নবী এবং রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে পাঠিয়েছিলেন তাদেরকে এর থেকেও বেশি নির্যাতন করেছিলেন। জোরে বলেন না উযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বুঝাতে চাইলেন, হাবিব উম্মতকে জানা দেন কিয়ামত পর্যন্ত যারা আসবে ঈমানের দাবিদার যারা হবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা নিবে। পরীক্ষার ধরন এক রকমের হবে, কারো সন্তানের ক্ষতির দ্বারা আল্লাহ তাআলা পরীক্ষার ধরন সম্পর্কে বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, জানমালের ক্ষতির দ্বারা আমি আল্লাহ পরীক্ষা করব, সন্তান সন্ততির ক্ষতির দ্বারা আমি আল্লাহ পরীক্ষা করব। আমি আল্লাহ রব্বুল আলামিন মাঝে মাঝে জুলুমবাজ সরকার দিয়েও তোমাদের ঈমানটাকে পরীক্ষা করব, তোমরা আল্লাহর পথে থাকো কিনা। সম্পদ দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। ওই যে ব্যালট বাক্স সামনের দিন আসতেছে, ঈমানের পক্ষে মারতেছো না এক কাপ চায়ের লোভে তুমি বামপন্থীর কাছে মারতেছো? কথা বলেন না কেন? ওই যে ইমানের পরীক্ষা, আল্লাহ রাব্বুল আলামিন বলছে বান্দা ওই জায়গায় ইমানের পরীক্ষা। বলবেন হুজুর এটা আবার কেমন কথা বললেন, ওই জায়গায় ইমানের পরীক্ষা? আপনার একটা ব্যালট বাক্সে সিল মারার অর্থ হলো বামপন্থীদের কাছে মারলেন মানে দেশটা বামপন্থীর হাতে তুলে দিলেন। কোরআনওয়ালার বিপক্ষে মারলেন, কোরআনের পক্ষে যদি মারতেন তাহলে কোরআন বিজয় লাভ করত। কোরআনের বিপক্ষে মারার কারণে কোরআন বিজয় হয় নাই। হাজারো মুসলমান আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা দ্বীন ইসলামের পক্ষে থাকার চেষ্টা করে, কিন্তু ওই সামান্য কয়টা টাকার জন্য ওই জায়গায় ইমান বিক্রি করে ব্যালট বাক্সে বামপন্থীর কাছে ভোট দেয়, এমন মুসলমান আছে না না? আসতে বলেন, এটা আমাদের ব্যাপার তো। যারা বলবেন না মনে করবেন যে ওই গ্রুপের, বলেন আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? সামান্য ইমান বিক্রি করে দেন, এটাই আপনার ইমানের পরীক্ষা ছিল, বুঝতে পারেন নাই। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায়া দেয়, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
দুই হাত আকাশের দিকে উঁচু করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী, তিনি সেই সত্তা যিনি খলাক সৃষ্টি করেছেন মাউতা মৃত্যু, ওয়াল হায়াতা, তারপর হায়াত দিয়েছে। কেন? লিয়াবলুয়াকুম, আল্লাহ পরীক্ষা করতে চায় কারা ঈমানদার আর কারা বেঈমান। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে জানায় দিচ্ছে, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ তাআলা বলছে শুধু মুখ দিয়ে ঈমানের স্বীকৃতি দান করবে আর আমি আল্লাহ পরীক্ষা করব না, ব্যাপারটা এমন না, আমি আল্লাহ পরীক্ষা করব কারা ঈমানের ব্যাপারে সচেষ্ট ভূমিকা পালন করে আর কারা মুনাফিকিতা করে, দ্বিমুখিতা অবলম্বন করে। কথা জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, সাহাবীরা শুনে নাও, যার উপর যত নির্যাতন আসবে, যার উপরে যত নির্যাতন আসবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে তত ঈমানের পাওয়ারটা তার তত বাড়ায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর ঈমানের দাম কত হবে? কিয়ামতের ময়দানে যার ঈমান যত থাকবে সে তত তাড়াতাড়ি জান্নাতের দিকে চলে যাবে।
দিকে চলে যাবে।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যার ঈমান যত বেশি থাকবে সে তত তাড়াতাড়ি জান্নাতের দিকে চলে যাবে।
সুবহানাল্লাহ। তাড়াতাড়ি দিকে চলে যাবে।
মুসলমান জিজ্ঞাসা করতে চাই, আমরা জান্নাতে যেতে চাই কি চাই না?
আমরা চাই কি চাই না?
জোরে বলেন, চাই কি চাই না?
জোরে বলেন, চাই কি চাই না?
জান্নাতে যাওয়া যদি মাকসাদ হয়ে থাকে তাহলে কোরআনের বিপক্ষে গেলে তো জান্নাতে যাওয়া যাবে।
হয়ে থাকে জান্নাতে যাওয়া যাবে।
আসতে বলেন, গেছিল সম্ভব?
আসতে বলেন, সম্ভব?
বলেন তো আমাদের অন্তরের খবর কেউ না জানলেও জানে কি?
বলেন তো, আমাদের না জানলেও জানে কি?
জোরে বলেন, কেউ না জানলেও জানে কে?
জানলেও জানে কে?
আল্লাহ রাব্বুল আলামিন অন্তরের খবর জানে।
খবর জানে।
কে মুনাফিকিতা অবলম্বন করেন আর কে দ্বিমুখিতা অবলম্বন করেন আর কে সাচ্চা ইমানদার হয়ে আল্লাহ তাআলার দরবারে পাড়ি জমাবেন।
অবলম্বন করে পাড়ি জমাবেন।
মুসলমান, আপনি আল্লাহর পক্ষে থাকলেও আপনাকে মরতে হবে, না থাকলেও আপনাকে মৃত্যুবরণ করতে হবে।
মুসলমান, আপনি আল্লাহর পক্ষে থাকলেও না থাকলেও
কথা বুঝে থাকলে জবাব দেন ঠিক না বেঠিক?
কথা বুঝে থাকলে
যাই করেন না কেন আপনার শেষ স্থান কবরস্থান।
করেন না কেন, শেষ কথা ধরে বলেন ঠিক না বেঠিক?
কথা জোরে বলেন ঠিক না বেঠিক? মানুষ মরতে হবে।
মরতে হবে।
ছোট্টবেলা যখন জন্ম নিলাম, ওয়া ওয়া করতে করতে মায়ের কোলে আসলাম, কোনো কাপড় ছিল না, সাড়ে তিন হাত কাপড় পরিধান করায়া, সাড়ে তিন হাত কাপড় আপনার আমার দাম কতটুক?
জন্ম নিলাম, মায়ের কোলে আসলাম, কাপড় ছিল না, সাড়ে তিন হাত আপনার আমার দাম কতটুকু?
আমি বলি আপনার আমার দাম হাজার বারোশো টাকা, অথবা সর্বোচ্চ লেবে আমি কাপড়ের কাফনের কাপড়ের দাম জিজ্ঞাসা করেছিলাম সাঁইত্রিশশো টাকা।
আমি বলি হাজার বারোশো টাকা, অথবা সর্বোচ্চ নেবে আমি কাপড়ের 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 দাম জিজ্ঞাসা করছিলাম সাঁইত্রিশশো টাকা।
আপনি আমি যতই কোটিপতি হই না কেন, আপনার আমার দাম কাফনের সাড়ে তিন হাত কাপড়ের মূল্য, বাদ বাকি আপনার আমার কোনো দাম।
আপনি হই না কেন, আপনার আমার দাম কাপড়ের সাড়ে মূল্য,
যেতেই হবে কবরে, ঠিক না বে ঠিক?
যেতেই হবে কবরে, ঠিক না বেঠিক?
একটা নাস্তিক আল্লাহ বিশ্বাস করে না, একটা নাস্তিক কোরআন বিশ্বাস করে না, কিন্তু সেও জানে মৃত্যুবরণ করতেই।
একটা নাস্তিক আল্লাহ বিশ্বাস করে না, নাস্তিক কোরআন বিশ্বাস করে না, সেও জানে মৃত্যুবরণ করতেই।
পরকালকে যারা অস্বীকার করেন তারা মনে করেন দুনিয়া খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, দুনিয়াতে বাঁচবো কিনা তোমরা কি বলতে পারো।
পরকালকে যারা অস্বীকার করে তারা মনে করে দুনিয়া খাও করো, মস্ত বড়, বাঁচবো কিনা বলতে পারো।
এটা হচ্ছে তাদের থিওরি, আর এই থিওরি নিয়ে চলে।
এটা হচ্ছে তাদের থিওরি, আর এই থিওরি নিয়ে চলে।
বলেন দেখি, একটা জিনিস মাথায় রাখবেন মুসলমান, সত্যিকার অর্থে পরকাল বলে যদি কোনো কথা থাকে, পরকালে যদি আপনার আমার হিসাব থাকে, আমি দশ সেকেন্ডের জন্য নাস্তিকদের কথার দিকে আসতেছি যে পরকাল নাই, আপনি আমি কিছুই হবে না, তাহলে আমরা সবাই বেঁচে যাব।
একটা জিনিস মাথায় রাখবেন মুসলমান, সত্যিকার অর্থে পরকাল বলে কথা থাকে, পরকালে যদি হিসাব থাকে, সেকেন্ডের জন্য নাস্তিকদের কথা দিকে আসতেছি, পরকাল নাই, কিছুই হবে না, তাহলে আমরা সবাই বেঁচে যাব।
আর যদি পরকাল হয় তাহলে কি হবে?
আর যদি পরকাল হয় তাহলে কি হবে?
ঠিক আছে তো?
ঠিক আছে,
পরকাল যদি হয় তাহলে কি হবে?
হয় তাহলে কি হবে?
আপনার আমার হিসাব নিকাশের জন্য এই যে পৃথিবী ভূখণ্ড আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, এমনি এমনি চলে না, আল্লাহ তাআলা তার নিয়ম অনুযায়ী চালান, সেই বিধায় চলে।
বিকাশের জন্য আল্লাহ তাআলা এমনি চলে না, তার নিয়ম অনুযায়ী চালান, সেই বিধায় চলে।
শুধু জমিনের উপরের একটু ক্ষমতা আল্লাহ তাআলা আপনার আমার হাতে দিয়েছে, তো কত কি ফেরাউনের মতো মনে করেছি দুনিয়ার মধ্যে ক্ষমতা ঈর্ষায়িত হবে, কিন্তু না, ক্ষমতা কত নেতা নেত্রী দেখলাম, আমরা খেয়াল করেও দেখলাম বাংলাদেশের মধ্যে রাষ্ট্রপতি ছিল জিল্লুর রহমান, ক্ষমতা ছিল, ক্ষমতার চেয়ারে থাকা অবস্থায় আল্লাহ তার প্রাণ পাখি নিয়ে চলে গিয়েছিল।
জমিনের উপরে হাতে দিয়েছে। কত কি মনে করেছি দুনিয়ার মধ্যে উৎসাহিত হবে, কিন্তু না, নেতা নেত্রী দেখলাম, আমরা খেয়াল করেও দেখলাম বাংলাদেশের জিল্লুর রহমান ক্ষমতা ছিল, ক্ষমতার চেয়ারে থাকা আল্লাহ তার
কথা জোরে বলেন ঠিক কিনা?
কথা ধরে বলেন ঠিক কি?
একজন রাষ্ট্রপতি কত বডিগার্ড নিয়ে ঘরে, সময় যেদিন নির্ধারিত হয়েছে সেদিন তার প্রাণ পাখি নিয়ে গেছে।
একজন রাষ্ট্রপতি নিয়ে ঘরে হয়েছে, সেদিন তার প্রাণ পাখি নিয়ে গেছে, বডিগার্ড কাজ করতে পেরেছে, কোন বডিগার্ড আটকাতে পেরেছে?
কোন বডিগার্ড কাজ করতে পেরেছে? কোন বডিগার্ড আটকাতে পেরেছে? এজন্য পাকিস্তানের এক আলেম বলে যে দিয়াহু বডিগার্ড নেহি হু রুহু গার্ড, রুহু গার্ড যতদিন আপনার না থাকবে ততদিন পর্যন্ত এটা কেউ আটকাইতে পারবে না।
এজন্য আলেম বলে যে দিয়াও আপনার না থাকবে
আর রুহু গার্ড আল্লাহ তাআলা কাউকে দেয়নি, দেবেও না, এই সুযোগ কারো নাই।
আল্লাহ তাআলা দেবেও না।
কথা জোরে বলেন ঠিক কিনা?
কথা ধরে বলেন ঠিক কিনা?
আপনাকে আমাকে পরকালে চলে যাওয়া লাগবে।
চলে যাওয়া লাগবে।
মুসলমান বোঝার চেষ্টা করেন, পরকাল যাতে সুন্দর হয় এজন্য দুনিয়ায় দ্বিমুখিতা ছেড়ে দিয়ে আল্লাহর জন্যই কাজ করা লাগবে।
মুসলমান বোঝার চেষ্টা করেন পরকাল যাতে সুন্দর হয়, ছেড়ে দিয়ে আল্লাহর জন্যই ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত নির্যাতন সহ্য করে মক্কার মধ্যে যখন ছিলেন, আল্লাহর নবীকে যখন অর্ডার দেওয়া হলো, হাবিব আপনি মক্কার মধ্যে আর থাকবেন না, মদিনায় হিজরত করে চলে যান।
যখন ছিলেন হিজরত করে চলে যান।
আল্লাহর নবী মদিনায় চলে গেলেন, সাহাবীদেরকে নিয়ে গেলেন।
আল্লাহ মদিনায় চলে গেলেন,
কিছু সংখ্যক মুনাফিক তৈরি হলো।
তৈরি হলো।
ওই জায়গায় সবচেয়ে বড় মুনাফিক ছিল রইসুল মুনাফিকিন বলা হয়, মুনাফিকদের সর্দার, নাম তার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল।
ওই জায়গায় সবচেয়ে মুনাফিক ছিল
কথা বুঝে থাকলে জবাব দেন ঠিক না বেঠিক? এই হচ্ছে মুনাফিকের সর্দার।
মুনাফিকের সর্দার।
এখন অনেকের জানা নাই ইনাকে কেন মুনাফিকের সর্দার বলা হয়।
অনেকের জানা নাই ইনাকে কেন মুনাফিকের সর্দার বলা হয়।
ঘটনা কি জানেন আপনারা?
কি জানেন আপনারা?
মক্কা থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মদিনায় হিজরত করে যান, সেদিন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মদিনার ছিলেন একজন বড় নেতা।
মক্কা থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে যান, সেদিন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে মদিনার ছিলেন একজন বড় নেতা।
জোরে বলেন কি ছিলেন?
জোরে বলেন কি ছিলেন?
জোরে বলেন কি ছিলেন?
জোরে বলেন কি ছিলেন?
নেতাদের একটা নীতি হলো, তারা যখন একবার চেয়ারের মধ্যে বসে ওটা ডিজিটাল আঠা আবু জেহেলের মতো লাগায় দেয়, কোনোদিন ক্ষমতা থেকে নামতে চায় না।
নেতাদের একটা নীতি হলো তারা যখন একবার চেয়ারের মধ্যে বসে ডিজিটাল লাগায় দেয়, থেকে নামতে চায় না।
কথা জোরে বলেন ঠিক কি না?
দশকে মেরে হোক, জনগণকে মেরে হোক, ক্ষমতা আমার থাকতেই হবে।
জনগণকে মেরে হোক ক্ষমতা আমার থাকতেই হবে।
কিন্তু জানে না ক্ষমতা দেওয়ার মালিক যিনি তিনি কে?
মালিক যিনি তিনি
জোরে বলেন তিনি কে?
তিনি কে?
নৌকার মাঝি চিন্তা করেছিল একচল্লিশ সাল পর্যন্ত নৌকা ভাসাবো, কিন্তু আল্লাহ তাআলা এমন কি কায়দা খেলাইলো রে ভাই, আমরা কখনো কল্পনাও করিনি যে এইভাবে নৌকা ডুবে যাবে।
নৌকার নৌকা ভাসাবো, আল্লাহ তাআলা খেলাইল আমরা কল্পনাও যে এইভাবে নৌকা ডুবে যাবে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমি বলতে চাই, যারা ক্ষমতায় লোভ দেখিয়ে ক্ষমতায় ঈর্ষায়িত হওয়ার জন্য যারা চেষ্টা করতেছেন, বাংলার জমিনে তৌহিদি জনতা যারা ক্ষমতা ছাড়তে চাইনি তাদেরকেও বাংলার জমিনে নাস্তে নাবুদ করে দিয়েছে, বাংলার জমিনের ইঞ্চি ইঞ্চি মাটি তাদেরকে বিতাড়িত করে দিয়েছে।
এই জন্য আমি বলতে চাই, যারা ক্ষমতায় লোভ দেখিয়ে চেষ্টা করতেছেন,
কথা জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এজন্য আগামীর দিন ক্ষমতায় আসতে হলে হুঁশ করে আসবেন, না হলে এই বাংলার জমিনে আগের ভাই তো আমার সুন্দর করে বলল, ইন্ডিয়ায় তো তোমরা জায়গা পেয়েছিলা, খালার বাড়ি বেগম পাড়ায় জায়গা পেয়েছিলা, কিন্তু সামনের দিনে তোমরা পালানোর রাস্তা খুঁজে পাবা না।
আগামী আসতে হুশ করে আসবেন। বাংলা আগের ভাই করে বলল, জায়গা পেয়েছিলাম, খালার বাড়ি জায়গা পেয়েছিলাম,
কথা ধরে বলেন ঠিক কিনা?
কিনা?
সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এজন্য লম্বা সময় আর দেরি করার সুযোগ নাই, কারণ আমাদের প্রধান বক্তা চলে আসবে, আমাদের সামনে কথা বলবে।
চলে আসবে,
শুধু মাহফিলের শেষ অংশে আমি বলতে চাই, দ্বীন ইসলামের জন্য, দ্বীন কায়েমের জন্য নির্ভীক সৈনিক হয়ে কাজ করব ইনশা।
আমি বলতে চাই ইসলামের জন্য, কায়েমের জন্য ঠিক সৈনিক হয়ে কাজ ইনশা
কাজ করবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সামনের দিন আল্লাহ তাআলা কোরআনের বিজয় দান করুন, সামনের দিন কোরআনের জন্য কাজ করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন।
সামনে আল্লাহ তাআলা কোরআনের বিজয় দান করুন, সামনের দিন কোরআনের জন্য কাজ আল্লাহ তাআলা দান করুন।
আপনি যদি কাজ না করেন তাও আল্লাহ কোরআনের বিজয় দান করবে, আপনি যদি কাজ করেন তাও আল্লাহ কোরআনের বিজয় দান করবে।
আপনি যদি কাজ না করেন তাও আল্লাহ কোরআনের বিজয় দান করবে, তাও আল্লাহ কোরআনের বিজয় দান করবে।
নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
নাসরুম মিনাল্লাহ ওয়া আল্লাহ শর্ত দিয়ে দিচ্ছে, আল্লাহ বিজয় দান করবে।
আল্লাহ শর্ত দিয়ে দিচ্ছে, মুমিন হলেই আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করবে। এজন্য মুমিনের কাতারে আসবেন, বিজয় হবে, জান্নাতি হবেন।
এজন্য মুমিনের কাতারে আসবেন, বিজয় হবে, জান্নাত হবে।
মুমিন হবেন না, মুনাফিক হয়ে থাকবেন, বিজয় আসবে, জাহান্নামে যাবেন।
মুমিন হবেন না, মুনাফিক হয়ে থাকবেন, বিজয় আসবে, জাহান্নামে যাবেন।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আমার জন্য দোয়া।
আবার।